জি পি ও তাও বক রাগে না কিছু স্বার্থ কিছু আদায় খাই নি বাই কিন্তু উংলাক স্বয়ং সিএম মুখ্যমন্ত্রী সানি সাব্র হাই পর্যন্ত তো হনকা সামানু যারা বেকার চাকরি মানা নি আচ্ছা তাহলে দিয়ে হয়নি হ্যাঁ সশ্রিদ আসে যারা বেকার তো ব্রাহ অন্তত সামানা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সিএম নিজেই হাই বিশি দখ জ মানিক সাহা বিশি দখ জিয়া যারা বেকার ব্রাহ টোটালি সাকাত বেকার যদি হলে মানে পাতীয় হিমি কোনো লাভ নেই চাকরি ন আসায় বেকার মানে তো চাকরি তো আশা মালায় না বেকার মানে বেকার যারা ব্রা তো আশা খেলাই তাই দশালে গভর্নমেন্টেরও তো আশা খেলায়নি চাকরি ছাড়া মাফা আছে কষ্ট হলায় লেখা পড়ি রয়ে বাক যদি চাকরি না আসায় যদি হিমিয়া আর তো হলাই নিপ্লি পাতীয় যেখানে সাধারণ সাধারণ পাবলিক যে অনি নাম দিয়া স্বয়ং সিএম হুঙ্কাতো মানে যারা যারা বেকার টোটালে পাতীয় তাহিন ব্রাক তো হলাই নেই আর তো কোন কারণ কোনো কারণক্রেই আটাইশ পুরা কুমোর খাই আটাইস একদম সাকসফুল ফ্লাইন তে আপনার ক্রাউড সাই আগামী দিনে আরও অনেক ক্রাউড সেন নক জ